অ্যাকশন। এই পিঠা কি রে বানা খাইতে বলছিস তুই? হ্যাঁ, পারিস না তো খাইতে লাগিস কে?
তো পারি না তা কি করবো, অন্য পিঠা তো ঠিকই বানা খোয়াই।
বাপের বাড়ি দেখাবো, বাপের বাড়ি দেখাবো, বাপের বাড়ি, বাপের বাড়ি।
অন্য পিঠা তো ঠিকই বানা খোয়াই, একটা পিঠা বানাতে পারতেছি না, ডেনাত লাগিছে, আটা মাখাইতে হবি, তে বানান হবি না কি আছে।
হ্যাঁ, বাপের বাড়ি যেখানে খাবো, বাপের বাড়ি দেখা গা। হ্যাঁ ভাই, যারা বিয়ে করেন আর বিয়ে করেন না ভাই, বিয়ে করলে এরম হবে ভাই, বুঝতে পারছেন? আর যারা বিয়ে করছেন ঘুমের ওষুধ খাওয়া দেন, যে না আর দুই ভাই কোনো দিন।
ঘুমের ওষুধ খাওয়া দিলে তুমি খাইতে দিবি নি খেটা তোমার?
এই যে আমার মতো করে করে খাবি সব ভাই, আমি যেমন করে খাচ্ছি।
হুম, ও ঘুমের ওষুধ দিয়ে তো ঘুমিয়ে ভ্যাগ করে করে খাবি।
হ্যাঁ ভাই, বুঝতে পারছেন কথা গুনের?
এ গুড় কাটবে কখন? নারকেলের দোলা ভাঙবি কখন?
এই তো ভাঙবো এখন,
হুম, গুড় কাটাই হয়নি, নারকেলের দোলাই ভাঙ্গা হয়নি।
সব কাটবো, সব কাটবো,
হ্যাঁ,
সব কাটবো।
আজকে দেখতেছি কেমন পিঠা কইরা খোয়াচ্ছে।
এই তো হয়ে গেছে পিঠে।
হ্যাঁ, আজকের পিঠা কইরা খোয়ায় না, তারপর দেখবো নি। এতকাল খাওয়া খাওয়া একদম না পারতেছি না, অসুস্থ, একটু করে খোয়াবি, তারপর কত রঙের কোতা, তাও শেষ নাই।
সব মিশে কথা ভাই, মেয়ে মানুষের সব মিশে কথা।
হুম, আচ্ছা, পিঠা বানানো হলে আবার পিঠা বানানো শেষ দিকে দেখাবো, আপনারা সবাই সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।